যে কার জানি শার্ট আছে লেলপেটা, চল দেখি টাকা আছে নাকি।
চল দেখি দি টাকা আছে নাকি।
চল। টাকা, টাকা। চল ইলে টাকা। এই ইলা খাকো কইস না, ইলা টাকা আমরা না খাবার খামো, খাবার খাইতে কিবা খামো।
হবে হবে
নিচে বসি। হাফি দেখ কত টাকা, ইলা আমরা বাজারে যাই খাবার খামো।
হবে কত টাকা?
খাবার খাই যাই কিবা খামো। হাফি কাকো কইস না কিন্তু, কইস না।
হবে।
এ কি হয়েছে রে? হ্যাঁ, এ কি রে, কি আলাপ করছেন তোমরা?
কিছু না, কিছু না, কিছু না,
হ্যাঁ, এ পায়জামা কি নুকু আছেন? দুগু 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 দুগু, তোমরা কি নুকু আছেন? এই টাকা লাগে পেলেন রে?
ও এখানে একটা শার্ট পলকাটা শুনি, ওটাতে নিঙ্গাইছি।
হ্যাঁ, এই তোমরা লোকের টাকা লিখে আলিছেন পকেটটাতে, এটা কাজ the এনে যে কেত গেছে, ও তো লোকটা উঠবে। এইলা টাকা লিবা নাই দাই, টাকাটা কি বলেছেন? লোকের টাকা খাবা নাই, লোক খারাপ করবে, লোকের টাকা ঘুরাই দিবা লাগবে, ঠিক আছে? মুই ঘুরাই দিব, বুঝছিস? আর যদি তোমার ইয়া খান না, মজা খান না, মুই
হ্যাঁ, টাকা লা সাতটার পকেটে লিয়ে নিন। এ কাকু, তোমরা তো এঠে কাজ করছেন, আইঠে মুই গাছটার লগত তোমার এই সাতটা লটকা রাখে দেয় না, কোনো খুঁড়ো বাড়ি দেখা গেছিল তো এঠে টাকা আছিল কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা লাগা তো আর কইস না বাবু।
টাকা লা রাখে এনে সাতটা সুদা রাখে এনে চলে গেছিল কি।
এ টাকা লা হয়েছে কি, এ মোটে শুনবা, ছোয়া লোক হচ্ছে, হ মুই এটা কাজ করছো না, মগ দিছে হচ্ছে পানি দিবা, মোর নাতিন দুইটা এলা ওইটা যে বা ষাট আছে মুই তো জানো না, মুই দেখু কেন লক্ষ্য করবনি।
হ্যাঁ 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 হ্যাঁ
মোর নাতিন দুইটা এলা কইছে কি, ওই পকেট থেকে টাকা লিখলা লিছে, আর লিখলা লিছে মুই বা দেখুনি।
হ্যাঁ ও
এলা এইটে বসে আমরা টাকা কোন আছে কজ আইস রোডত খাবার খামো, মুই খালি শুনেছি, মুই তো বা কাজে চালাত এলা শুনেছু, দেখা যাচ্ছে কজ ওই কাকু কইস না, ওই সাতের পকেটটা টাকা লিখলা লিছি ভেল্লা টাকা।
ও হ্যাঁ হ্যাঁ
মুই বা ওই উল্টে দেখনু, দেখা তোমার হাতে টাকা, ওই আমি জ্যাম গেছি দৌড়ে, এই কি লাগে কি লাগে, উনি মোর নুকা রাখছে সারা দেখেছো, হ্যাঁ বা টাকা লা তোর, এ দেখ টাকা ছে দে তোমার টাকা লাগ।
হ্যাঁ হ্যাঁ টাকা আমার মোর কোন ফর্মে নাই যে আমি টাকা ঘরটাত রাখে হয়েছি, এই না টাকাই চাই
আর কথা হলো কি, তারপর মা কোন উনি তো বা ছুয়া লোক বা ওলা কি আর কিছু টাকা টুকা বুঝে তো যাই হোক বাবা, মনে কিছু নিস না, বুঝছিস?
না। হ্যাঁ না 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 না, এইটা তোমরা স্যান বলে আমি সাটা রাখে গেছি।
এলা মুই ছু গতিকে, মুই ছু গতিকে টাকাটা উনা খরচ করে নি, বুঝছিস?
হ্যাঁ
টাকাটা আমি লিখু সাত সাত ছোয়া লোক এলা যদি মুই নিলে নে বাইশটা এইভাবে সাত মাস টাকা থেকে এনে যাওয়াটা ঠিক না হবা, এলা কিন্তু ঠিক করি, এলা তো সবাই তো লিবে নি, ছোয়া লোকের মন কয়ালে লিছে উমরা, বুঝছিস?
হ্যাঁ তো কিন্তু এই ভুল হয়ে গেছে, আমার টাকা বাড়ি রাখে হয়েছে কাজের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বা মনে কিছু লিস না, আমি তো টাকাটা তোর দিয়ে দিনু বা, আচ্ছা বা যা।
না না না। তো দর্শক, এই ভিডিওটা দেখে আপনাদের অভিজ্ঞতা আসতে হবে যে আপন আপন জিনিস আপন আপন সেভে রাখবেন, কারণ সবার।
হ্যাঁ।